দু হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর হরগৌরী পাইস হোটেলের যাত্রা শুরু হয়েছিল। সাতশো সাতষট্টি পর্ব পেরিয়ে আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থামল সেই পথ চলা, বন্ধ হলো হরগৌরী পাইস হোটেলের দরজা। তবে শুরুর দিন থেকে আজ পর্যন্ত যারা পাশে ছিলেন তারা এই পরিবারের শেষ দিনও হলেন সামিল। অনেক স্মৃতিচারণ, অনেক ভালোবাসা, অনেক পুরনো মুহূর্তকে ফিরে দেখা। আর তাই তো এই দিনটাতে সব থেকে বেশি যে দুজন মানুষ শক্ত পিলারের মতো কাজ করেছেন নীলাঞ্জনা শর্মার, তার আর কেউ নন, তার দুই মেয়ে সারা এবং জারা। প্রযোজক, মডেল, অভিনেত্রী, তিনিও ফিরে গিয়েছিলেন পুরনো দিনে। কখনো বা তিনি ভাগ করে নিয়েছেন তার শুরুর কথা,
আমার হাতে খড়ি স্টার জলসায় আমরা একটা প্রডিউস করেছিলাম show called Ghosh and Company, and the production house was called Blue Water Pictures. আর সেইটা was an iconic show, of course, one of the first shows on Star Jalsha. তারপরে come back to work after six years and a person called Kaustuvi Ghosh calls me and says, কি হলো, তুমি বলেছিলে কাজ করবে না, এখন কাজ করছো, এক্ষুনি কালকে অফিসে এসো, like you have to come tomorrow. And in between we had spoken a couple of times because Kaustuvi happens to share the same birthday as my daughter, Sara. So basically I'm surrounded by Scorpios in my life, at home and at work. So uh, then of course the rest is history. সেইভাবেই হরগৌরী পাইস হোটেল তৈরি হয়। And uh, what do I say, প্রথম দিন থেকে আজ অবধি it's been an incredible journey.
কখনো বা তিনি বাকিদেরকে শক্ত থাকার কথা বললেও চোখের কোণে এসে গিয়েছে জল। তবে পাশে কিন্তু অবশ্যই ছিলেন তার দুই কন্যা সারা এবং জারা।
Who has been with Star Jalsha like a family. I can't be proud enough. This is never an end, but this is a, I've been so happy to be with you in your life journey, Nilanjana, and seeing you strong and down and up and down and up. But I only wish you up and to all your all the hurdles that come. Not crying. ট্রফিটা একটু সামনে ঘুরিয়ে, ট্রফিটা একটু সামনে ঘুরিয়ে।
সাতশো সাতষট্টি পর্ব পর্যন্ত আসা এই জার্নিকে সম্মান জানিয়ে পরিবারের প্রত্যেকটি সদস্যর হাতে তুলে দিয়েছিলেন নীলাঞ্জনা পুরস্কার। শুধু তাই নয়, nilanjana sharma এবং তার দুই মেয়ে সারা এবং জারার হাতেও কিন্তু পরিবারের তরফ থেকেও তুলে দেওয়া হলো পুরস্কার।
আচ্ছা, নেক্সট জারা। দিয়ে নিক, দুজন বলে দেবে। তারপর তানিয়া তো জারার হাইটেরই। ও সরি।
তবে শুধু স্মৃতিচারণ নয়, বরঞ্চ হই হুল্লোড়েও মাতল হরগৌরী পাইস হোটেল পরিবার। আর তাই তো খুনসুটিতে বাদ পড়েনি কিন্তু নীলাঞ্জনাও। হরগৌরী পাইস হোটেলের পরিবারের সদস্য তো তারা দুজনও, তবে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে তো বটেই। তাই তো সারা জারাকেও দেখতে পাওয়া গেল একেবারে একাত্ম হয়ে যেতে এই পরিবারের সঙ্গে। কখনো বা তাদের দেখতে পাওয়া গেল এই সিরিয়ালের টাইটেল ট্র্যাকের সঙ্গে লিপ সিং করতে, তো কখনো আবার মায়ের গালে ছোট্ট করে কেক মাখিয়ে দিয়ে খুনসুটিতে মাততেও দেখা গেল সারাকে। হরগৌরী পাইস হোটেলের শেষ দিনে দুই মেয়েকে পাশে নিয়ে কি বললেন nilanjana sharma, শুনে নেওয়া যাক।
Sara আর zara, যারা আমার ফ্রম the very beginning, এই যে রিটার্ন টু ওয়ার্ক ছ বছর পরে, আড়াই বছর আগে টু হরগৌরী পাইস হোটেল, সেই জার্নিটা পুরোটাই ওরা দেখেছে। And I am very grateful to Star Jalsha যে স্টার জলসার হাত ধরে আমার হাতে খড়ি হয়েছে as a producer with Ghosh and Company. And second ইনিংসে যখন শুরু করলাম তখন স্টার জলসা এই অপরচুনিটি আমাকে দিয়েছে, সেটার জন্য I will be grateful to them forever, because এরকম একটা কামব্যাক যে করা যায় সেটা পুরোটাই জলসার টিমের সাপোর্ট। আর আমি বলবো একটা ড্রিম ফ্যামিলি পেয়েছি আমি উইথ হরগৌরী পাইস হোটেল। মানে এত ভালো একটা ইউনিট, লক্ষ্মী ইউনিট, সেই জন্য আজকে সবাই প্রচন্ড কান্নাকাটি করছে। বাট আমার আমার কি খারাপ লাগছে না? অফকোর্স খারাপ লাগছে। It's like it's almost like মেয়ের বিয়ে দেওয়ার মতন। <laughs> But yeah, jokes apart, every end comes with a new beginning, and I think this has been a fantastic journey. আর সেই জন্য আজকে আমরা সেলিব্রেট করছি, and that is why we are celebrating it like a বিয়ে বাড়ি, because it's like so much fun. We all have to enjoy and appreciate and you know honor each and every member of this unit, because uh, Horogori is an emotion and Horogouri Pice Hotel is forever. The experiences, uh, what do I say? এই বছর, uh, এই বছর নয়, last year uh, was difficult after losing my mother. And uh, I remember we all were very upset, and Zara's জন্মদিন, so we were not planning to do anything much, বাড়িতে কিছু একটা করবো। হঠাৎ করে পাভেল আমাদের ডিরেক্টর ফোন করে বলছে যে দিদি আজকে তুমি একবার জারাকে আনবে ফ্লোরে? স্যার আজকে কেন রে, আজকে ছেড়ে দে। তা বলছে আজকে একটু আনো না প্লিজ। আমি দেখছি কি পুরো ইউনিট ওর জন্য আমাদের উঠোনটা সাজিয়েছে বেলুন দিয়ে, কেক সাজিয়েছে, and you know so it was, my heart was overflowing. মানে আমাদের এটা আছে যে we celebrate every person's birthday on in the unit, হ্যাঁ, বাট ওরা যে আমার মেয়ের কথা ভেবেছে বা এখানে you know each and every person in the unit thinks about my children. যখনই আসি, দিদি কেমন আছো, ভাগ্নিনা কেমন আছে, কোথায় সৌমেনদা, সৌমেনদার পেটেন্ট ডায়লগ, এখানে এসো।
সৌমেনদার পেটেন্ট ডায়লগ এটা। সৌমেনদা আমাদের সবাইকে খাবার দেন, আর সৌমেনদার পেটেন্ট ডায়লগ, দিদি আপনি কেমন আছেন, ভাগ্নেরা কেমন আছে। আর জারার একটা ফেভারিট বিস্কিট যেটা কোথাও পায় না খুঁজে, যেখানেই পায়, তো সৌমেনদা ওর জন্য রেখে দেয়, সেটা জারা টিফিনে নিয়ে যায়। তো এই বিস্কিটটা যখনই জারা খুলবে প্যাকেটটা, জানে যে কে পাঠিয়েছে, সৌমেনদা পাঠিয়েছে। Thank you সৌমেনদা। Emotion that we have with this unit, and you're getting so emotional more than me. Because তুমি প্রথম দিন থেকে ছিলে and you've also seen the journey. But uh, yeah, these are very happy tears, জানো তো, we all are very proud of this project and সবাই প্রচুর কিছু পেয়েছি আমরা এই প্রজেক্ট থেকে।
Proud of you.
হ্যাঁ, ও বাবা, okay, thank
So proud of you. After six years, it's not a joke. I mean, come on.
okay okay তাহলে কলারটাকে উঁচু করতে হয় একটু। No, but it's great to hear that when your children are proud of you. I think there's no bigger uh, gift than that. But uh, I'm just very grateful for all the support. জানো তো, মানে যখন আমরা প্রথমবার প্রেস কনফারেন্স করি, when we launched Horogouri Pice Hotel, তারপরে honestly uh, I don't remember giving any interview at all about Horogouri Pice Hotel at all. আড়াই বছর পরে কেন আমি এটা করছি when we are wrapping up? For the simple reason that I want to celebrate each and every person of this unit and I want all of you to be a part of the celebration. সেই জন্য আজকে খাওয়া দাওয়াটা সেভাবেই করা, যে পাইস হোটেলে যে একদম প্রথম দিনের মতনই, but obviously it is winter, so menu has changed a little.
একদম কি প্রথম দিনের মতনই? ওকে।
সেখানে আমাদের ছোলার ডাল, আলুর দম, লুচি, সেটা কমন,
সবাই
আর ডাঁটি বেগুন ভাজা,
সারা জারার কোনটা বেশি পছন্দ?
আলুর দম।
তাই তো, আর তার সঙ্গে মাংস পোলাও তো আছেই, পাঁপড় চাটনি, আর তারপরে পাটি সাপটা।
আলুর দম।
ও।
ওকে।
সো ইয়া, পাইস হোটেলের বসে আমরা সবাই খাবো একসঙ্গে। Of course have to keep working.
Secret.
Not secret, whenever it happens, of course you all will know. কোনো সিক্রেট নয়, but yes, working towards something. একদম একদম।